অন্যের বাড়ির বাসি খাবার খেয়ে দিন পার করা মেয়েটি এখন কোটি টাকার মালিক। জীবন কাছ থেকে দেখলে ট্র্যাজেডি, দূর থেকে দেখলে Comedy. চার্লি চ্যাপলিনের এ কথা যেন হুবহু মিলে যায় ভারতী সিংয়ের জীবনের সঙ্গে। দুই বছর বয়সে বাবাকে হারিয়েছেন। মা অন্যের বাড়িতে টয়লেট পরিষ্কার করতেন, ভাই বোন কাজ করতেন কম্বলের কারখানায়। সেই মেয়েই আজ ভারতের অন্যতম জনপ্রিয় ও সর্বাধিক পারিশ্রমিকপ্রাপ্ত কমেডিয়ান ভারতী সিং। ত্রিশ কোটি রুপির অর্থাৎ প্রায় চল্লিশ কোটি টাকার সম্পদের মালিক এই শিল্পীর জীবন কাহিনী যেন প্রায় সিনেমার মতোই। এক সাক্ষাৎকারে ভারতী জানান, ছোটবেলায় তারা প্রচণ্ড অভাবের মধ্যে দিন কাটিয়েছেন। তার মা অন্যের বাড়িতে রান্নাবান্না ও টয়লেট পরিষ্কারের কাজ করতেন। সেসব বাড়ি থেকে ফেরা বাসি খাবারই ছিল তাদের দিনের আহার। জীবনে এমন দিন গেছে যেখানে আমরা শুধু লবণ আর রুটি খেয়ে থেকেছি। আজ বাড়িতে ডাল, সবজি আর রুটি আছে, এটাই বড় পাওয়া। ভারতী সিং একজন প্রতিযোগী হিসাবে তার কর্মজীবন শুরু করেছিলেন। আজ তিনি হোস্ট এবং বিচারক হিসাবে কাজ করছেন। মধ্যবিত্ত পরিবারের যে কোনো মেয়ের জন্য এই উচ্চতায় পৌঁছানো খুবই চ্যালেঞ্জিং কাজ। কিন্তু ভারতী সিং তার কঠোর পরিশ্রমের মাধ্যমে আজ টিভি জগতে একটি ভালো অবস্থান অর্জন করেছেন এবং তার নাম ভারতের বিখ্যাত কৌতুক অভিনেতাদের মধ্যে গণনা করা হয়। টাইমস অফ ইন্ডিয়ার তথ্য মতে ভারতীর বর্তমান সম্পত্তির পরিমাণ প্রায় ত্রিশ কোটি টাকা। তার মালিকানায় রয়েছে বেশ কয়েকটি বিলাসবহুল গাড়ি। মুম্বাইয়ে তার একটি ফ্ল্যাটের দাম প্রায় ছয় কোটি রুপি।